আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
রিপন ভাই, ভালো আছেন তো?
আছি ভাই, ইনশাল্লাহ ভালোই আছি।
শরীর স্বাস্থ্য?
শরীর স্বাস্থ্যও ভালো আছে ভাই।
বাড়িত?
বাড়িতে সবাই ভালো আছে।
সোল ফোল?
সবাই ভালো আছে ভাই।
তা রিপন ভাই, অনেক দিন তো অনেক রকম ভিডিও করা হয়েছে।
আচ্ছা ভাই।
আপনাকে তো একদিনও টাকা দিতে পারি নাই, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তা আজকে আপনার সাথে আমার একটা বাজি।
আচ্ছা।
কি বাজি?
বলেন, কি বাজি?
যদি আপনি পারেন, তাহলে আপনাকে আমি নগদ পুরস্কার দেব।
আচ্ছা। হাছা ভাই?
হ্যাঁ, সত্যি। আরে কি বলেন, আমি টাকাটা দেখ।
আচ্ছা, আমি
হ্যাঁ, আপনি যদি পারেন, তাহলে আপনাকে আমি এই যে টাকাগুলা, এই টাকাগুলা, এই টাকাগুলা, এই টাকাগুলা, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ ভাই।
এই যে টাকা, এগুলা সব আপনাকে দিয়ে দিব।
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ ভাই।
তো বাজিটা কি জানেন?
হ্যাঁ, বলেন।
আপনার জিবাটাতে নাক আপনি যদি লাগাইতে পারেন, নাকে, তাহলে পুরা টাকাটা আপনি পায়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, কত আছে এখানে ভাই?
এ ভাই, এখানে আছে হলো প্রায় 2000 পার আছে।
2-3 হাজার টাকার ভিতরে আছে। হ্যাঁ।
যা আছে পুরাটাই আপনার জন্য।
আচ্ছা, সত্যি দিবেন ভাই?
হ্যাঁ, অবশ্যই, যে মনে করেন রাখছি এখানে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
আপনি এখান থেকে পারলে টাকাটা নিয়ে চলে যাবেন।
আচ্ছা।
একবার মাছ যদি মন চায়, বড় মাছ একটা নেবেন।
আচ্ছা।
না হলে মাংস নিয়ে বাড়ি চলে যাবেন।
ঠিক আছে ভাই। আচ্ছা, বলেন দিন আপনার কি?
আপনার জিবাটা বার করে নাকে লাগাইতে হবে।
জিবাটা নাকে লাগাইতে হবে? আমি তো ভাই আগে পারেছিলাম, এখন পারবো কি না? আচ্ছা, ঠিক আছে, আমি একটু আনার চেষ্টা করি।
হ্যাঁ, চেষ্টা কর পুরা।
আরে ভাই, আগে তো আমি পারতেছিলাম, এখন তো যায় না ভাই।
চেষ্টা করেন না রে ভাই, খুব।
হচ্ছে না ভাই রে, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না ভাই রে।
এ ভাই,
টাকাটাই পাইলাম না ভাই রে।
আর একটু চেষ্টা করুন, আর একটু চেষ্টা করেন হয়তো।
ভাই, 3000 টাকা ভাই।
এ ভাই, আপনি আগে টাকা হাত দেন না, আগে চেষ্টা করেন, আর একবার চেষ্টা করেন, মাথা নিচে করে করেন, যাতে দর্শক আমার দেখতে পায় আপনার চেষ্টা।
আচ্ছা ভাই।
আরে একটু, একটু, আর একটু জোরে ঠেলা মারেন।
হচ্ছে না ভাই। পাইলাম না ভাই, পাইলাম না, টাকাটা পাইলাম না ভাই রে, মাথা নষ্ট ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, আফসোস করেন না।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আমি পারলাম না ভাই।
একবার না পারিলে
শতবার চেষ্টা করো।
দেখো শতবার, একবার না পারিলে দেখো শতবার।
আচ্ছা।
আর পরবর্তীতে চেষ্টা করবেন।
আচ্ছা,
অবশ্যই পারবেন, টাকা আপনাকে দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই। আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ। সবাই আইডিকে ফলো করবেন।
সবাই আইডিকে ফলো করবেন, আপনারা
এবং আমাদের সাথে থাকবেন, like, share, comment করবেন।